পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের কাছে অর্থ বা থাকার মতো জায়গা নেই। আমাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা এই ধরনের মানুষের দেখভাল করি এবং যখন পারি তাদের সাহায্য করি। তবে এটাও নিশ্চিত করা জরুরি যে এই ব্যক্তিরা সত্যিই অভাবী কিনা, কারণ দেখা যায় কিছু কিছু ভিক্ষুক আসলে যা বলে তা নয়। কেউ কেউ আসলে অভাবীই নয়, আবার কেউ কেউ হয়তো আমাদের সহানুভূতি পেয়ে ভান করে থাকে যাতে তারা টাকা বেশি উপার্জন করতে পারে। এমনকি এমন কিছু ভিক্ষুকও রয়েছে যারা আসলে অবিশ্বাস্যভাবে ধনী, তাদের বাড়ি এবং বিলাসবহুল গাড়ি আছে। বর্তমান বিশ্বে ঠিক কতজন ভণ্ড ভিক্ষুক আছে তা কেউ জানে না। তবে আমরা এখানে এমন কিছু ঘটনা তুলে ধরব যা প্রকাশিত এবং ফাঁস হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফিফথ অ্যাভিনিউ ভিক্ষুক। যদি আপনি কোনো ভিক্ষার কেলেঙ্কারির জন্য অসতর্ক ধনীদের লক্ষ্য করেন, তাহলে নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত ফিফথ অ্যাভিনিউ তার জন্য সবচেয়ে ভালো জায়গা। ফিফথ অ্যাভিনিউ তার ব্যয়বহুল বিলাসবহুল গহনা এবং পোশাক দোকানের জন্য বিখ্যাত, আর এটি শহরের প্রতারকদের জন্য অত্যন্ত সুন্দর একটি কেন্দ্র, কারণ একজন ধনী ব্যক্তির চেয়ে ভালো লক্ষ্য আর কি হতে পারে। এ ধরনের একজন প্রতারক ছিলেন এই মহিলা। প্রথম দেখায় তাকে ক্র্যাশ হাতে প্রথম দুর্বল বয়স্ক মহিলা বলে মনে হচ্ছিল। দেখে মনে হয় যে তার কোনো ধরনের পিঠের কুঁজ বা অক্ষমতা রয়েছে। কিন্তু একদিন ফিফথ এভিনিউতে একজন লোক এই মহিলাকে লক্ষ্য করেছিলেন। তখনই তার একটি কাজ সবার সন্দেহের কারণ হয়ে দাঁড়ালো। সে একটি কাপে করে ভিক্ষা করত, কিন্তু যখন কেউ সেই কাপে টাকা দিত সে তা একটি হ্যান্ডব্যাগে খালি করে ফেলত। এর মাধ্যমে সে বোঝাতো যে সে কোনো টাকা পাচ্ছে না। সে প্রতি ঘন্টায় প্রায় পঞ্চাশটি অনুদান পেত, যা থেকে সে প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করত। এটা ন্যূনতম মজুরির চেয়েও অনেক বেশি। কাপটি খালি করতে দেখে কিছু আন্ডার কভার সাংবাদিক এই মহিলার পিছু নেন। তারা রাত পর্যন্ত অপেক্ষা করেন এবং তাকে অনুসরণ করেন। তারা দেখতে পান যে সে হেঁটে একটি মিনি ভ্যানে উঠে পড়ছে, কিন্তু যখন সে আবার ভ্যান থেকে নামলো তখন সাংবাদিকরা হতবাক হয়ে গেলেন। তারা একজন খুব সুন্দর তরুণী, সুস্থ, সুসজ্জিত মহিলাকে দেখতে পেলেন। তার হাতে আর কোনো ক্র্যাচ ছিল না, সে স্বাভাবিকভাবে হাঁটছিল। তার পরনে ছিল একটি সম্পূর্ণ ভিন্ন এবং ব্যয়বহুল পোশাক। তাকে দেখে ফিফথ এভিনিউয়ের ভিক্ষা করার চেয়ে কেনাকাটা করার জন্য বেশি উপযোগী মনে হচ্ছিল। তারা তাকে অনুসরণ করতে থাকে এবং পরের দিন সে তার বন্ধুদের সাথে কেনাকাটা করতে যায়। সম্ভবত আগের দিনের উপার্জিত টাকা সে সেখানেই খরচ করেছিল। তার পরের দিন সে আবার তার দুর্বল প্রতিবন্ধী মহিলা রূপে কাজে ফিরে যায়। সাংবাদিকরা তাকে মুখোমুখি প্রশ্ন করলে সে প্রতারক তাদের উপেক্ষা করে। সাংবাদিক বলেন, আমরা আপনাকে গত কয়েকদিন ধরে লক্ষ্য করেছি এবং আপনার তো এই স্ক্র্যাচগুলোর দরকার নেই, তাই না? আমরা আপনাকে আজ সকালে সম্পূর্ণ স্বাভাবিকভাবে হাঁটতে দেখেছি। এই মহিলা এখন কি করছে তা জানা যায়নি, তবে যদি আপনি তাকে ফিফথ এভিনিউতে দেখেন তাহলে সাবধান থাকবেন।
নকল অক্ষমতা। যদি একজন ভিক্ষুক প্রতিবন্ধী হয় তাহলে স্বাভাবিকভাবেই আপনি তাকে টাকা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ আপনি মনে করেন যে তারা আরও বেশি অসহায় এবং তাদের প্রতি আপনার সহানুভূতি জাগে। কিছু ভিক্ষুক তো এমন গল্প বলে যে তারা যুদ্ধে আহত সৈনিক, কিন্তু দেখা যায় এই অক্ষমতাগুলোর সবই সত্যি নয়। উদাহরণস্বরূপ চীনের এই ভিক্ষুককে দেখুন। একটি ব্যস্ত রাস্তার মাঝখানে এই লোকটি হাতেনাতে ধরা পড়েছে। সে নিচে শুয়ে চাকার ওপর ভর করে চলাফেরা করছিল এবং ভান করছিল যে সে তার দুই পা হারিয়েছে, কিন্তু তখনই একজন পথচারী তাকে চিনতে পারে। কয়েক ঘন্টা আগে লোকটি এই ভিক্ষুকের সাথেই বসেছিল এবং তখন ভিক্ষুকটি স্বাভাবিকভাবে দাঁড়িয়েছিল। লোকটি সকলের সামনে এই ভণ্ড ভিক্ষুকের ফাঁসানোর সিদ্ধান্ত নেয়। এটা ভালো যে সে সঠিক ব্যক্তিকে চিনতে পেরেছিল, কারণ যদি সে ভুল ব্যক্তিকে ধরত তাহলে পরিস্থিতি অস্বস্তিকর হতো, কিন্তু সে সঠিক ব্যক্তিকেই ধরেছিল এবং ভণ্ড ভিক্ষুকের গোপনীয়তা ফাঁস হয়ে যায়। ভিক্ষুকটি কেবল তার জামা কাপড়ের নিচে পা গুটিয়ে রেখেছিল। আরেকজন ভণ্ড চীনা ভিক্ষুক এই কাঠের স্কেটবোর্ডে করে চলাফেরা করত। সে ভান করত যে তার পা এবং হাত দুইটোই নেই, কিন্তু এই লোকটি অনেক টাকা সংগ্রহের পর স্বাভাবিকভাবে দাঁড়িয়ে যায়। এমনকি সে তার সচল হাত দিয়ে খুব দ্রুত টাকাও গুনছিল। এই লোকটি সত্যি একজন খারাপ মানুষ। সে শুধু এই মানুষদের সাথে মিথ্যাই বলছে না, বরং আসল প্রতিবন্ধী ভিক্ষুকদের অনুদানও নিয়ে নিচ্ছে। অনুরূপ এই ঘটনা একটি আরব দেশের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছিল। একটি সম্পূর্ণ পরিবার একজন পুরুষকে নিয়ে ঘোরাঘুরি করছিল। সে নিজেকে প্রতিবন্ধী বলে দাবি করছিল। তারা অনুদান সংগ্রহ করছিল, কিন্তু তখনই একটি সিসিটিভি ক্যামেরা এই লোকটিকে সিঁড়িতে বিশ্রাম নিতে দেখায়। তারপর সে তার কাজের পোশাক খুলে স্বাভাবিকভাবে হেঁটে যায়। পাকিস্তানের এক সাংবাদিককে জানানো হয় যে একজন ভিক্ষুক ভণ্ড। সংবাদটি তাদের চ্যালেঞ্জ করে এবং তার হাঁটার লাঠিগুলো কেড়ে নেয়। প্রথমে লোকটি লাঠি ছাড়া হাঁটতে জানে না বলে ভান করে, কিন্তু শেষ পর্যন্ত সে সাংবাদিকের প্রশ্নে বিরক্ত হয়ে যায়। তখন সে উঠে দাঁড়ায় এবং খুঁড়িয়ে না হেঁটেই চলে যায়। এটা ভালো যে এই সাংবাদিক এই কাজটি করেছিল, কারণ এতে করে হয়তো অনেক মানুষের টাকা বেঁচে গেছে। মার্সিডিজ বেঞ্চ ভিক্ষুক। যেসব ভিক্ষুক মানুষকে ঠকায় তাদের মধ্যে কেউ কেউ এখনও দরিদ্রই থাকে, তবে যেমনটা আপনি দেখতে চলেছেন কখনো কখনো ধনীরাও ভিক্ষা করে। একবার একজন গর্ভবতী মহিলা সান ফ্রান্সিসকোর রাস্তায় তার ছোট ছেলেকে নিয়ে ভিক্ষা করছিল। একজন পথচারী হতবাক হয়ে যখন সে দেখে যে মহিলাটি ভিক্ষা করা শেষে একটি মার্সিডিজ বেঞ্চে উঠে চলে গেলেন, কেউ একজন এই ছবিটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিলেন এবং তখনই অন্যরাও সামনে এসে বলে যে তারাও তাকে একই কাজ করতে দেখেছে। তিনি সান ফ্রান্সিসকোতে কুখ্যাত হয়ে যান এবং তার এই কেলেঙ্কারির খবর প্রকাশিত হয়। যখন একজন সাংবাদিক তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করে তখন প্রথমে তিনি বলেন যে ছবির মহিলাটি তিনি নন, কিন্তু একজন মুখ শনাক্তকরণ বিশেষজ্ঞ বলে যে এটা নিশ্চিতভাবে এই মহিলা, এই মহিলাটি এখনও হয়তো বাইরে আছে, তাই যদি আপনি তাকে সান ফ্রান্সিসকোতে ভিক্ষা করতে দেখেন তাহলে সাবধান থাকবেন।
ভণ্ড গৃহহীন। একবার একজন লোক লক্ষ্য করেন যে একজন ভিক্ষুক আসলে মানুষকে ঠকাচ্ছে। সে গৃহহীন লেখা একটি সাইনবোর্ড নিয়ে বাইরে যেত এবং টাকা চাইত, কিন্তু দিনের শেষে তার কাজ শেষ হলে সে বাড়িতে নিজের বাড়িতে ফিরে আসতো। যে ব্যক্তি এটি লক্ষ্য করেন তিনি দ্য ভেল ফ্যামিলি নামের একজন ইউটিউবারকে খবর দেন এবং তারা কিছু অবিশ্বাস্য তদন্তমূলক কাজ করে। তারা তাকে অনুসরণ করে এবং তার ভিক্ষা করার এবং তার বাড়িতে ফিরে যাওয়ার ভিডিও রেকর্ড করেন। আরও খারাপ বিষয় হচ্ছে এই লোকটি একটি নতুন গাড়ি চালাতো এবং তার বাড়িটি বেশ বড় ছিল। যখন the bell family তাকে প্রশ্ন করার জন্য তার দরজায় কড়া নাড়েন, তখন লোকটি হতবাক হয়ে যায়। লোকটি বলে যে ইউটিউবার এবং ক্যামেরার দল কিসের কথা বলছে তা সে জানে না, কিন্তু ইউটিউবারদের কাছে সেই একই লোকের ভিডিও ছিল যেখানে সে একই পোশাক পরেছিল। তাই এটা নিশ্চিত হয়ে যায় যে সেই ভণ্ড ভিক্ষুক। এটা সত্যি দুঃখজনক বিষয় যে মানুষ এমন কাজ করে, কিন্তু এই ভণ্ড ভিক্ষুককে ফাঁস করার জন্য দ্য ভেল ফ্যামিলিকে অসংখ্য ধন্যবাদ। পিএইচডি ভিক্ষুক। এই ভিক্ষুকটি একজন খারাপ মনের প্রতারক ছিলেন না, বরং সে মরিয়া হয়ে এমন কিছু বানিয়ে বলতো কারণ তার আর কিছু বলার ছিলই না। এই লোকটি একজন অবসরপ্রাপ্ত ভারতীয় স্কুল শিক্ষক ছিলেন। দীনেশ দোয়াবেত্তি এর পিএইচডি ডিগ্রি ছিল। তার প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার রুপি পেনশনও ছিল, যা প্রায় পাঁচশো ডলারের সমান। তার একটি কাজের বেতনও ছিল, কিন্তু তিনি জয়পুরের রাস্তায় ভিক্ষা করতেন। তাহলে তার কাছে যদি টাকা ছিল তাহলে তিনি কেন ভিক্ষা করতেন? জানা গেল যে তার ছেলে একজন আসক্ত ছিল। তার ছেলে তার টাকা চুরি করত এবং দোয়াভিত্তিক আঘাতও করত। দোয়াভিত্তি এর টাকা ফুরিয়ে যাচ্ছিল, তাই তার আর কোনো উপায় ছিল না। তাই তিনি একটি আঘাতের ভান করে রাস্তায় ভিক্ষা করতে শুরু করেন। শেষ পর্যন্ত মিডিয়া এই বিষয়টি ধরে ফেলে এবং তাকে ফাঁস করে দেয়, কিন্তু মানুষ তার এই পরিস্থিতিতে সহানুভূতি দেখায়। স্থানীয় লোকেরা তাকে একটি কেয়ার হোমে নিয়ে যায় যাতে তার যত্ন নেওয়া হয়। সুতরাং যদিও তিনি মিথ্যা বলেছিলেন, কিন্তু তা ভালোর জন্যই করেছিলেন। এটা দারুণ বিষয় যে মানুষ এই অসহায় বৃদ্ধকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। তো বন্ধুরা, এখন সময় এসেছে আপনাদের মতামত জানানোর। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।